আসসালামু আলাইকুম। এই সন্ধ্যার টাইমে আপনাদেরকে আমার একটা কষ্টের কথা বলতে চাই। কষ্টটা হচ্ছে, আমি একদিন ঢাকা গিয়েছিলাম বাড়ি থেকে রাগ করে। আমার কাছে বেশি টাকা ছিল না, মাত্র দুইশো টাকা ছিল। তো ঢাকা আমার বড় ভাইয়ের কাছে গেছি। বড় ভাইয়ের কাছে যাওয়ার পরে তার কাছ থেকে আরো দুইশো টাকা নিছি। নিয়ে আমি যে ঢাকায় যে জায়গায় যাইতে চাইছিলাম ওই জায়গায় গেছি। যাওয়ার পরে একটা স্টিল মিলে কাজ নিছি। স্টিল মিল হচ্ছে যে রড তৈরি করে যে ওইসব মিলে কাজ নিয়েছিলাম। তো ওই মিলে কাজ নিয়েছিলাম আঠারো হাজার টাকা বেতন। কিন্তু আমার তো খায়ালয় আগে থাকতে হইব, তারপরে সে না কাজ করতে হইব। তো আমাদের এলাকার পাড়াপড়শি এক ভাই, বড় ভাই, সে ঢাকা থাকতো, তাকে ফোন দিলাম। তাকে বললাম যে ভাই আমি তো ঢাকা আইছি, তো আমার একটা জায়গার লাগবো থাকার জন্য। তো সে বলছে ঠিক আছে, তুমি যেহেতু আইছো আই পড়ছো তাহলে থাকো, আমি তোমার রুম লইয়া দিতাছি। তারপর সেই ভাই আমার একটা রুম লইয়া দিছে, মানে আরো ব্যাচেলার লোকজন থাকে মেসে, ওইরকম একটা রুম। তো ওই রুমে যে থাকছি, ওই দিনকার কাজ করছি। কিন্তু আমি যাইতে যাইতে আমার পকেটে যে টাকা শেষ হয়ে গেছে, অবশিষ্ট পঞ্চাশ টাকা ছিল। তো পঞ্চাশ টাকা ভাবছি রাত্রে খায়া সকালে কাজে গেলে তো হয়তো একটা কিছু বাউ হবে। কিন্তু এভাবে কাজ করতে করতে তিন দিন কাজ করছি। কাজ করার পর আমার কাছে একটা টাকাও ছিল না। তিন দিনের মাথায় না খায়া সারাদিন কাজ করছি। রাত্রে এত খিদা লাগছে যে আমাকে পাঁচশো টাকা দে, যে আমি দুই দিন থাকি কিংবা খাই, পাঁচশো টাকা দে। একটা লোকের কাছেও টাকা পাই নাই ভাই, চাইয়া কারো কাছেই টাকা পাইনি।